সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আর বুধবারের একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়েছি এদিকে। আর জানোই তো ভাদ্র মাস মানে কাজের শেষ নেই। তো মাদুরগুলোও ধুয়ে দিলাম, আর যে সমস্ত কাচাকুচি ছিল আর কি সেগুলোর জন্য আর কি জলে ভিজিয়ে দিচ্ছি সার্ফ জলে। আর এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মাছ নিয়ে এসছে, মাছটা এখনও কাটা হয়নি, কিন্তু আগে সার্ফ জলে ভিজিয়ে দিই। আর চা আমাদের খাওয়া হয়ে গেছে। আর বাবু তো পড়তে যায়নি, ও বাড়িতেই পড়ছে। আজকে তো বুধবার, বুধবার আর কি ও পড়তে যায় না, সোমবার আর শুক্রবার যায়। তাই বুধবার ও বাড়িতেই ঘরে পড়ছে, ওরও দুধ বিস্কুট খাওয়া হয়ে গেছে, আর আমরা মানে চা খেয়ে নিয়েছি। তো দেখো এখন এগুলো সব কিছু আর কি ভিজিয়ে দিচ্ছি, ব্যাগ, তারপরে এই জারগুলোও মেজে নেব, আর জলের বোতলগুলো মেজে জল তুলে মানে মানে সার্ফ জল দিয়ে আর কি, সার্ফ দিয়ে মাজিনি, কারণ ভিম বার সাবান দিয়ে মেজেছি, কারণ সার্ফ দিয়ে মাজলে একটা সার্ফ গন্ধ হয়ে থাকে, তো ভিম বার সাবান দিয়ে মাজলে লেবু গন্ধ হয়ে থাকে, ওটা কিছু অসুবিধা হয় না। তাই ভিম বার সাবান দিয়ে সমস্ত মেজে দিয়েছি। আর এগুলোও ভিম বার সাবান দিয়ে মাজবো, সার্ফ দিয়ে মাজলে একটা বাজে গন্ধ হয়ে থাকে। তো দেখো, আর এটা হচ্ছে টেবিলের যে ওপরের যে পলিথিন মতো পাতা থাকে সেটা, তো সেইটাও মানে আগে সার্ফ জল দিয়ে ভালো করে ধুয়ে আর কি রেখে দেবো কিছুক্ষণ। এটা তো আর মানে কাচা যাবে না, একটু হালকা করে ব্রাশ বা জালি দিয়ে হালকা করে ওপর দিকে মানে কি সাবান দিয়ে জল দিয়ে সার্ফ জল দিয়ে আর কি ঘষে দেবো পরে। এখন ওইটা সার্ফ জলেই আর কি ভিজিয়ে রাখলাম। তো এইভাবে এইবার সমস্ত কিছু আর কি করে নিচ্ছি। তারপর কিন্তু আমি জারগুলোও মাজা ধোয়া করে নেব। তো এটা তুলে কিন্তু আবার রেখে দিচ্ছি, রেখে দিয়ে বাকি যেগুলো দিচ্ছি। আর এর ওপর কিছু রাখলে আর কি হয়ে যাবে, তাই ওই একদম মানে কুঁচকে যাবে, তাই এর ওপর কিছু রাখবো না। তো দেখো তারপর বাবুর জামা কাপড় সমস্ত কিছু দিয়ে দিলাম। আর এই টেবিলের এটা কিন্তু খুব একটা যে নোংরা হয়েছে বা ময়লা হয়েছে তা না, কারণ প্রতিদিনই তো খাওয়ার পর মোছা হচ্ছে, সেই জন্য কিন্তু একটা যেহেতু ভাদ্র মাসে কাচতে হয় তাই আর কি সব কিছু এভাবে করে নিচ্ছি। আর তোমরা তো জানো যতই কিছু মাজা ধোয়া থাক না কেন ভাদ্র মাসের মধ্যেই আমাদের সমস্ত কিছু করতে হয়, তাই সেইভাবেই সমস্ত কিছু করে নিচ্ছি।
তো দেখো আরও একটা জার ছিল, মানে চারটে জার আর কি জল আমি তোলা মানে করি আর কি ব্যবহার করি, খাওয়ার থাকে, খাওয়ার জন্য জল থাকে, রান্না টান্না করি, যা কিছু করি না কেন চারটে জার। তো একটা আমি আগেই মেজে ধুয়ে নিয়েছি, যখন ওই আর কি বোতল, জলের বোতলগুলো মাজা ধোয়া করেছি তখন করে নিয়েছি। বালতি, রান্নাঘরে যে বালতি থাকে সেটাও মাজা ধোয়া করে নিয়ে গেছি জল তুলে। তো সবটা তো দেখানো সম্ভব নয়, তো এই এখন এগুলো আর কি বাকি যেগুলো ছিল সেগুলো করে নিচ্ছি। আর তো দেখলাম যে ভিডিও শ্যুট করা হয়নি, তাই ভাবলাম যে ওগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তাই সেভাবেই এগুলো দেখো ঠিকঠাক করে মানে ব্রাশ দিয়েও মেজে নিতে হবে, কারণ এই যেগুলো হাতল মতো রয়েছে যে ধরার, সেগুলোর মধ্যে আর কি কিন্তু ব্রাশ ছাড়া জালি দিয়ে মাজলে ভালো করে ওঠে না, তাই ব্রাশ দিয়েও ঘষে নেব। আর এই মোকাগুলো আর কি যে জলের ছিপি বা মোকা যাই বলো না কেন, ওগুলোও কিন্তু একটু ব্রাশ দিয়ে না ঘষে নিলে আর কি ভালো করে ময়লাগুলো খাঁজের মধ্যে লেগে থাকে, তো ওভাবে ব্রাশ দিয়েও আমি ভালো করে মেজে নেব। তো দেখো তোমার দাদাভাই হচ্ছে চা খাওয়ার পরে মাছ এনে দিয়েছিল, মাছটা আর কি আমার কাটাও হয়নি, তাই এখন ওগুলো ভিজিয়ে রেখে আর সমস্ত কিছু ভিজিয়ে রেখে করে আর রেখে দিলাম একটু টুপুক। আর তারপর দেখো জারগুলো অবশ্য ধুয়ে জল নিয়ে চলে এসেছি, কারণ জারগুলো আবার রেখে দিলে সার্ফ দিয়ে মানে ভিম বার সাবান দিয়ে একটা কেমন মানে একটা সাবান সাবান ভাব লেগে থাকে, তাই ওগুলো করে নিয়ে এসেছি। আর ভেজানো জামা কাপড়গুলো রয়ে গেছে, তো ওই মাছটা কেটে নিচ্ছি, মাছটা কেটে নিয়ে তারপর ওগুলো আর কি কাচতে চলে যাব। তো কাচাকুচি ধোয়া করে নিয়ে তারপর রান্না করে নেব। বাবু আবার স্কুলে যাবে, যেহেতু আগের সপ্তাহে ওর স্কুল যাওয়া হয়নি মানে ভালোভাবে, সোমবার শুধু গিয়েছিল, তো আর জ্বরের জন্য একদিনও স্কুল যেতে পারেনি। আর শনিবার তো এমনি ছুটি থাকে একটা সপ্তাহে, দুটো সপ্তাহে ছুটি থাকে, আর দুটো সপ্তাহে আর কি 4 সপ্তাহের মধ্যে মানে 2 সপ্তাহ চলে, এইভাবেই আর কি স্কুল চলতে থাকে। তো আগের দিন ছুটি ছিল শনিবার, আগের সপ্তাহে তো যাওয়া হয়নি, পুরো সপ্তাহেই ধরতে গেলে একদিন ছাড়া হয়নি। তো এখনও পুরো কন্টিনিউ করছে আর কি, স্কুল যাচ্ছে প্রতিদিন। তো আমাকে ওর খাবারের ব্যবস্থাটাও করে দিতে হবে। তাই দেখো এদিকে আমি কিন্তু কাচাকুচি করে নিয়ে চলে এসেছি। আর করে নেওয়ার পরে সেগুলো আর তোমাদের দেখাইনি, কারণ দেখাতে গেলে সবটা এমনি ভিডিও বড় হয়ে যাবে, আর দ্বিতীয়ত অনেক সময় কাজে তাড়াতে সবটা আর কি শ্যুট করা সম্ভব হয় না। তো দেখো তার আর ভাদ্র মাসে একটু এভাবেই মানে আমাকে শুধু না সমস্ত মানুষদেরই একটু কাজে চাপ থাকে, মানে সবসময় সব কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না। তো দেখো আমি রান্নাটাও বসিয়ে দিলাম, আর ওদিকে দেখলে মাছটা ভেজে নিয়েছি জ্যান্ত মাছ। আর এইগুলো কিন্তু ইলিশ মাছের মানে কাঁটা মানে মাথাগুলো আর কি রয়েছে, আর তেলগুলো রয়েছে, সেগুলো আর কি দিয়ে মাছের তরকারি মানে তরকারি করবো, মানে ওটা গুঁড়ি কচু বা গাটি কচু দিয়ে। আর এটা হচ্ছে কলা আলু দিয়ে মাছের ঝোল করেছি। তো সেই ঝোলটা ফুটে গেছে। বাবুর জন্য ঝোলটা তুলে ঠান্ডা করতে দিলাম, কারণ এই সময় তাড়াহুড়ো করে করতে পারবো না, অনেকটা সময় লাগবে। সেই জন্য আলু মানে সঙ্গে আর কি সিদ্ধ করে গাটি কচুটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এখন এবার তেলের মধ্যে দিয়ে দিলাম, আর এর সাথে পেঁয়াজও দিয়ে দেবো। আর পেঁয়াজ দিয়ে আর কি আলু পেঁয়াজ দিয়ে আর কাটি কচু দিয়ে, আর এদিকে মাছের মাথা মানে ইলিশ মাছের মাথা আর তেল যেসব ছিল সেগুলো দিয়ে দেবো। তো এভাবেই রান্নাটা করে নিলাম। পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, সেটা কি দেখানো হয়নি, তাড়াহুড়োতে বললাম। আর দেখো এবার আমার তরকারিটা কিন্তু একটু মানে ঢাকা দিয়ে দেবো, দিয়ে আর একটু মানে একটু পরেই আর কি রেডি হয়ে যাবে, যেহেতু এটা সিদ্ধ করা সব কিছু ছিল আর ভালোভাবে এ করে নিয়েছি। তো এখন পুরো তরকারিটা রেডি হয়ে গেছে। তো বাবুর জন্য আগে একটু ঠান্ডা করতে দিলাম ঝোলটাও, আর এই তরকারিটাও ঠান্ডা করতে দিলাম। এবার এইটাও ঢেলে নেব। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধুরা যারা আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবাইকে আনন্দ ভরিয়ে রেখো।